আসসালামু আলাইকুম, Banglay Japanese চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা JLPT N5 লেভেলের Mondai 3 এর কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি।
1番、
Ichiban 1 number.
喫茶店でコーヒーを飲みたいです。店の人に何と言いますか？
কিসাতেন দে কোহিও নুমিতাই দেস। মিসে নো হিতো নি নান তো ইমাসকা। কফি শপে কফি খেতে চাই, দোকানিকে কি বলবো?
1、
コーヒーをお願いします。
2、
コーヒーはいかがですか？
3、
コーヒーを飲みましょう。
কোহিও উনেগাইশিমাস, দয়া করে কফি দিন। কোহি ওয়া ইকাকা দেসু কা? কফি খাবেন কি? কোহিও নুমিমাশো, চলো কফি খাই। সঠিক উত্তর হবে 1 নাম্বার, কোহিও উনেগাইশিমাস, দয়া করে কফি দিন।
2番、
নিবান 2 নাম্বার।
電話で友達と話しています。もう寝ます。何と言いますか？
দেনোয়া দে তোমোদাচি তো হানাশিতেইমাস। মো নেমাস। মোবাইল ফোনে বন্ধুর সাথে কথা বলতেছি, এখন ঘুমাবো। নান তো ইমাসকা, কি বলবো?
1、
おかえりなさい。
2、
おやすみなさい。
3。
ごめんなさい。
ইচি উকাইরি নাসাই। উকাইরি নাসাই বলা হয় কেউ বাড়িতে ফিরে আসলে তাকে স্বাগত জানিয়ে। নি 2 নাম্বার, ওয়াসুমি নাসাই, শুভরাত্রি। সান গুমেন নাসাই, মাফ করবেন। সঠিক উত্তর হবে 2 নাম্বার, ওয়াসুমি নাসাই।
3番、
客に料理を出します。何と言いますか？
কিয়াকুনি কাস্টমারকে রিউরিও দাসিমাস, খাবার দিচ্ছি। নান তো ইমাসকা, কি বলবো?
1、
ごちそうさまでした。
2、
はい、どうぞ。
3。
すみません。
ইচি গোসিসো সামাদেস্তা। গোসিসো সামাদেস্তা বলা হয় খাবার শেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। নি হাই দোজো, দয়া করে গ্রহণ করুন। সান সুমিমাসেন মানে মাফ করবেন। সঠিক উত্তর হবে 2 নাম্বার, হাই দোজো, দয়া করে গ্রহণ করুন।
4番、
靴を買います。何と言いますか？
কুচো ও কাইমাস নান্তো ইমাসকা, জুতা কিনবো, কি বলবো?
1、
この靴をください。
2、
この靴を買いたいです。
3。
この靴はいいです。
ইচি কোনো কুচো ও কুদাসাই, দয়া করে এই জুতাটি দিন। নি কোনো কুচো ও কাইতাই দেশ, এই জুতাটা কিনতে চাই। সান কোনো কুচুয়া ই দেশ, এই জুতাটি সুন্দর। সঠিক উত্তর হবে 1 নাম্বার, কোনো কুচু ও কুদাসাই, দয়া করে এই জুতাটি দিন।
5番。
先生と食事をしました。先生がお金を払いました。何と言いますか？
গোবান 5 নাম্বার, সেন্সেই তো সুকোজিও শিমাস্তা, শিক্ষকের সাথে খাবার খেয়েছি। সেন্সেইকা ওকানে ও হারাই মাস্তা, শিক্ষক বিল পরিশোধ করেছে। নান তো ইমাস্কা, কি বলবো?
1、
いただきます。
2、
よろしくお願いします。
3。
ごちそうさまでした。
ইচি 1 নাম্বার ইতাদাকিমাস। ইতাদাকিমাস বলা হয় খাবারের পূর্বে। ইয়োরোশিকু ওনেগাইশিমাস ধন্যবাদ জ্ঞাপনের জন্য বলা হয়। সান 3 নাম্বার গোসিসো সামাদেস্তা। গোসিসো সামাদেস্তা বলা হয় খাবারের পরে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। তাই এখানে সঠিক উত্তর হবে 3 নাম্বার গোসিসো সামাদেস্তা।